বৈষ্ণব রীতি ও পরম্পরাকে বাঁচিয়ে রাখতে কাটোয়া শহরের রাস্তায় রাঘবের ঝালি নিয়ে শোভাযাত্রা করে মহাপ্রভুর সন্ন্যাস দীক্ষাস্থলে গেলেন বৈষ্ণব সাধক রামমোহন গোস্বামী। ভক্তবৃন্দ খোল করতাল সহ বিশেষ বৈষ্ণব পদ গাইতে গাইতেই রাঘবের ঝালির সামগ্রী নিয়ে চলেছে। রথযাত্রার প্রাক্কালে এই দৃশ্য বাংলার অনেক নগরে দেখা যায়। চৈতন্যময় কাটোয়ায় বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ মন্দিরের আঙিনায় রাঘবের ঝালির সামগ্রী পৌঁছে দিল গোসাইয়ের দল।
রাঘব মানে পানিহাটি থেকে এই যাত্রাটা হয়, তাই আমরা করেছি যে কাটোয়া ঘোষেশ্বর তলা থেকে আমরা বিভিন্ন মন্দিরে এই রাঘবের ঝালি ভাবে নিয়ে যাব।
এগুলো নিয়ে কোথায় কোথায় যাবেন?
এটা যাব, প্রথম যাব সখী আগ্রা, তারপরে যাব গোবিন্দ মন্দির, মা সিদ্ধেশ্বরী মন্দির, রাধাকান্ত মন্দির, একলা নিতাই মন্দির, বিপত্তারিণী আছেন, তামালতলা বাড়িতে রাধা মাধব আছেন, রাধাকান্ত মন্দির আছেন, আর লাস্টে যাব গৌর হরির কাছে, ওনাকে গিয়ে সব দেবো আমরা।
মাঝে সিদ্ধেশ্বরী মন্দির,
এটা
বৈষ্ণব পদকর্তাদের লেখা থেকে জানা যায়, চৈতন্যদেব ভ্রমণ করে ক্লান্ত হয়ে পানিহাটি রাঘব পণ্ডিতের বাড়িতে এসে বিশ্রাম নিয়ে বলেছিলেন, গঙ্গা স্নানে যা পুণ্য লাভ হয়, রাঘব পণ্ডিতের বাড়িতে বিশ্রামে একই পুণ্য লাভ ঘটে। বৈষ্ণব সমাজে রাঘব পণ্ডিতের পাণ্ডিত্য নিয়ে সকল মহন্ত গর্ব করতেন। কাটোয়া শহরে বৈষ্ণব সাধক ভাগবত পাঠক শ্রীমান রামমোহন গোস্বামী রাঘবের ঝালি রীতি নিষ্ঠার সঙ্গে পালন করে আসছেন।
আর সেই নীলাচলে যখন আমার মহাপ্রভু ছিলেন, এই রাঘব পণ্ডিতের ঘর থেকে প্রতি বছর বছর রথযাত্রার দুদিন আগে 10 তারিখে বা যেদিনকে পড়বে তার দুদিন আগে এই রাঘব পণ্ডিতের ঘর থেকে, অর্থাৎ ইয়ে থেকে
পানিহাটি থেকে, পানিহাটি।
পানিহাটি থেকে সমস্ত ভক্তরা, নবদ্বীপ থেকে সমস্ত ভক্তরা বা কালনার সমস্ত ভক্তরা এইসব দণ্ড মানে এইসব তত্ত্ব নিয়ে মহাপ্রভুর কাছে যেতেন। সেইটা জগন্নাথ মন্দিরে দিয়ে জগন্নাথ প্রভুর ওখানে সেবা হতো। এর উদ্দেশ্য সেইটা আমাদের কাটোয়ায় প্রচলিত ছিল না। এইটা আমাদের রামমোহন গোস্বামী, এখন যে সব থেকে কাটোয়ার বড় পাঠক এবং ওনার খুব সুনাম চারিদিকে, উনি এইটা ওনার বাড়ি থেকে সমস্ত ভক্তদের নিয়ে এটা পরিচালনা করেছেন।
বলছি, এটা আপনাদের কোন মন্দিরে দিল?
আমাদের এটা মন্দিরে দিল সখী আগ্রা আশ্রম।
এখানে দিয়ে গেল,
হ্যাঁ, সখী আগ্রা আশ্রম।
এবং বাকি সব মন্দিরেও দেবেন গিয়ে।
এইবার যাবেন, এইবার গোবিন্দ মন্দিরে যাবেন শাঁখারিপট্টিতে, তারপরে যাবেন আপনার গৌরাঙ্গ মন্দিরে, ওখানে রাধাকান্ত মন্দির আছে, যেতে পারেন।
কি নাম আপনার?
আমার নাম শ্রী বীরেন্দ্র।
প্রায় 500 বছর ধরে পুরীর রথযাত্রা উপলক্ষে বাংলা নানান সামগ্রী মহাপ্রভুর কাছে পৌঁছানোর রেওয়াজ ছিল। বলা যায়, রথযাত্রার উৎসবের সময় পুরীর সঙ্গে বাংলার নানান বিষয়ে সম্পর্ক গড়ে উঠেছিল। যেমন কুলীন গ্রামের রশি, শ্রীখণ্ডের মনোহর শাহী কীর্তন এবং পানিহাটির রাঘবের ঝালি। প্রায় 500 বছর আগে বহু দূরে থাকা চৈতন্য মহাপ্রভুকে খুশি রাখতে রাঘব পণ্ডিত তার বোন দময়ন্তী দত্তের উদ্যোগে রথযাত্রা উৎসবের প্রাক্কালে ঝালি পাঠানো শুরু করেছিলেন।
কি কি থাকতো ঝালিতে? চৈতন্য মহাপ্রভু যা খেতে ভালোবাসতেন সেই সমস্ত শাক, সবজি, মিষ্টান্ন, চাল ইত্যাদি। পানিহাটি নগরী রাঘব পণ্ডিতের আঙিনা থেকে এই উৎসবের সূচনা হলেও কয়েক বছরের মধ্যে রাজ্যের বিভিন্ন নগরে বৈষ্ণব সমাজ রাঘবের ঝালি পাঠানো রীতিতে পরিণত হয়েছে। সেই পরম্পরা আজও চলে আসছে।
পানিহাটির রাঘব পণ্ডিত ছিলেন মহাপ্রভু পরিকর। তার ভগিনীর নাম ছিল দময়ন্তী। প্রতি বৎসর রথের পূর্বে নানা প্রকার নাড়ু তৈরি করে পাঠাতেন মহাপ্রভুর উদ্দেশ্যে। সেটা ঝালি করে নিয়ে যেতেন রাঘব পণ্ডিত, তার ভাই ঝালি করে নিয়ে যেতেন, সঙ্গে থাকতো মকরধ্বজ কর। ঠিক গুন্ডিচা মার্জনে আগের দিন, অর্থাৎ আজকের দিনেই যেতেন রাঘব পণ্ডিত যেতেন ঝালি ঝালি নিয়ে। আমরা সেই উৎসবে স্মৃতিরক্ষা করবার জন্য আমরা কাটোয়াতে এখানে ঝালি নিয়ে যাচ্ছি। রাধামাধব মন্দির থেকে গৌরাঙ্গ মন্দিরে যাব।
কাটোয়ায় কতদিন হচ্ছে?
কাটোয়ায় 3 বছর।
ভক্তিবাদের শহর কাটোয়ায় বৈষ্ণব মহাজন কেশব ভারতীর কাছে চৈতন্যদেব সন্ন্যাস দীক্ষা গ্রহণ করেছিলেন। শহরে চৈতন্যদেবের স্মৃতি বিজড়িত অনেক মন্দির দীর্ঘকাল থেকে বৈষ্ণব সাধক সাধিকারা রাধাকৃষ্ণের নিত্য সেবা সহ সাধন ভজন করে আসছেন। রামমোহন গোস্বামী সেই সব উপাসনা স্থলেও রাঘবের ঝালি পৌঁছে দিয়ে এসেছেন। এই বিশেষ দিনে নগর কীর্তনের সুর শহরের আকাশে ছড়িয়ে পড়ল।
চলে নীলা চলে গৌর হরি হরি, রাঘব চলে নীলা চলে, চলে রাঘব চলে নীলা চলে।
Bureau report, news network 7।
Hallmark সোনার গহনা কেনার একমাত্র ঐতিহ্যশালী স্বর্ণ প্রতিষ্ঠান শ্রী ধীরেন্দ্রনাথ দত্ত গোল্ড প্রাইভেট লিমিটেডের শ্রী সুখেন দত্তের দোকান। ঠিকানা কাছারি রোড, চৌরাস্তা, টেলিফোন ময়দান, কাটোয়া, পূর্ব বর্ধমান। শহরের অন্যতম প্রাচীন ব্যবসায়ী প্রতিষ্ঠান নিউ শ্রী গৌরাঙ্গ টি স্টোর। প্রসিদ্ধ চা ব্যবসায়ী, খুচরো ও পাইকারি চায়ের এই প্রতিষ্ঠান শহরে প্রায় 80 বছর ধরে সুনামের সঙ্গে ব্যবসা করে চলেছে। ঠিকানা কাটোয়া স্টেশন বাজার চৌরাস্তা।